গত দুদিনের বৃষ্টিতে আগরতলা শহরের আনাচে কানাচে প্রধান রাস্তায় যেভাবে ঢুকল যে এই ট্রিপল ইঞ্জিনের সরকারের সমস্ত ফানুষ এতে ফেটে গেছে যে আঠারোতে এসে তৎকালীন মুখ্যমন্ত্রী বললেন আগের বছর থেকে আর এক ফোটা জল দাঁড়াবে না আমরা সুপার স্মার্ট সিটি করে ফেলছি কিন্তু গত সাত বছরে হ্যাঁ আগরতলা শহর যেরকমভাবে পরিকল্পনা হয়েছে লোক লোকসংখ্যা বেড়েছে এতে কিছু জল জমবে আগেও জমত বামফ্রন্টের সময় জমতো না তা নয় কিন্তু তখন তারা যেরকমভাবে দোষারোপ করতেন এবং এই সরকার আসার পর যেরকমভাবে তাদের দাবি তারা যেভাবে গলার স্বর চড়িয়ে সাফল্য অর্জনের কথা নানাভাবে ফ্ল্যাক্স পোস্টার ডিসপ্লে বোর্ড দিয়ে প্রচার করতে শুরু করলো ঠিক তার উল্টু আমি কথা বলছি না কেন জল জমছে জমজলতেই পারে কিন্তু এই গত দুদিন তার আগে একদিন হঠাৎ অল্প বৃষ্টি হয়েছে জল জমে গেল কেন এসব কেননা যে লোক দেখানো কিছু চকচকে ত্বকতকে করেছে আর বামফ্রন্ট সময়েতে সরকারের সময়তে যে সমস্ত স্ট্রাকচার করা হয়েছে রং চং দিয়ে কিছু লাল নীল বাতি লাগিয়ে চমকানোর চেষ্টা হয়েছে কিন্তু আসল কাজটা ওরা করতে পারেনি করছে না যাই হোক এটা শুধু এই যে জনগণের যে দুর্ভোগ এই দুর্ভোগের বর্ণনা করার জন্য বলছি না আমি যে কারণে কথাটা বলছি যে এখনো বর্ষার বর্ষা আসল বর্ষা শুরু হয়নি জুনের শেষে নামবে এটা প্রাক বর্ষা প্রাক বর্ষাতে যদি অবস্থা হয় আসল বর্ষায় কি হবে এখন দেখছি বহু রাস্তায় নতুন নতুন করে ড্রেনের কাজ ধরছে মাটি খুঁড়ে কোথাও কোথাও কাজ করার জন্য জলের এই বাদ নির্মাণ করা হয়েছে কি হবে ওই এলাকার লোকগুলো যাই হোক যেগুলো ধরেছে দ্রুত শেষ করা দরকার এবং তারা যত চেষ্টা শত চেষ্টা করলেও এই বর্ষা নামার আগে এই জল যাওয়ার জন্য সমস্ত যে সমস্ত ড্রেন ব্লক হয়ে আছে এগুলি করতে পারবে এটা অসম্ভব হিউম্যানলি ইম্পসিবল আমি বলছি না এগুলি করতেই হবে এটা আমি বলবো পাম্পগুলো যেন চালু থাকে আর যেভাবে এই ড্রেনগুলো এখন অনেক কাভার ড্রেন হয়েছে এই গত দু বছর আগে বিধানসভাতে প্রস্তাব আসল মাননীয় আদালত একটা রায় দিল যে প্লাস্টিকের ব্যবহার বোতল প্লাস্টিক বোতল যত এই ফেলা এগুলো বন্ধ করতে হবে এগুলো নিয়ে মন্ত্রীদের বহু লম্বা চোরা বক্তৃতা আমরা শুনেছি তারা প্লাস্টিক মুক্ত এবং এই যে নন ডিগ্রেডেবল পদার্থমুক্ত শহর বানাবে স্মার্ট অতি স্মার্ট কিছু হয়নি এবং এগুলি করার জন্য আসল চেষ্টাও করেনি শুধু কিছু নতুন নতুন প্রকল্প দেখিয়ে সারা যে যা চলছে এখানেও সেই কমিশন বাণিজ্য হয়েছে বাগা হয়েছে যাই হোক আমি বলবো সামনে বর্ষা শুরু হওয়ার আগে সমস্ত পাম্পগুলো সচল হোক আর এই সমস্ত ড্রেন উন্মুক্ত ড্রেন এবং কভার ড্রেন যেগুলো সেখানে যে ময়লাগুলো জমে আছে পরিষ্কার করার ব্যবস্থা করুন অন্তত আগরতলা শহরের নাগরিকরা এতে একটু কম সময়ে এই দুর্ভোগ থেকে এই মানে অর্থাৎ কম সময়ে ভোগ করে দুর্ভোগ থেকে বাঁচবে